আপনারা দুটা নিলে delivery free.
Delivery charge free নাকি?
জি, দুটা নিলে।
যে কোনো দুইটা এখান থেকে যে বাচ্চাদের ট্রলি, হ্যাঁ, এগুলো আপনারা নিতে পারেন।
জি জি
সর্বনিম্ন হলো এটা হলো 20, তারপর হচ্ছে 24, তারপর হলো 28।
জি, 20, 24, 28।
এই তিনটা সাইজের ফোল্ডিং সিস্টেম।
ফোল্ডিং Folding system
এখানে শুধু সবই ফোল্ডিং সিস্টেম না কিছু ফোল্ডিং?
সবগুলা। জি, ফোল্ডিং সিস্টেম।
মানে এটা হলো পিঙ্ক কালার নাকি baby pink colour?
Pink colour, pink colour.
Pink colour. আমরা কালারগুলো দেখাচ্ছি সব এত কম প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ, এত কম প্রাইস কারণটা কি ভাই?
জি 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 জি। এটা আমাদের নিজস্ব সপ্তাহ আর নিজের।
নিজস্ব শোরুম, চাকাগুলো কিন্তু কোয়ালিটি ফুল, আর 3 বছরের তো ওয়ারেন্টি আছেই। তো এটার ভিতরে কয়টা কালার? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম আবার প্রণয় ভিলা। এটা হলো Demra staff quarter haji hossain plaza র দ্বিতীয় তলা যে শোরুমটা। আজকে হলো রবিবার, রবিবার সাপ্তাহিক বন্ধ, এই কারণে আমরা চলে আসলাম গোডাউনে। গোডাউনে তাদের শোরুমের নাম হলো special leather and collection. Special leather and collection. তাদের হোল্ডিং নাম্বার 53। হ্যাঁ, যারা গোডাউনে আসতে চান গোডাউনে চলে আসবেন, আর দোকানে যারা চাচ্ছেন দোকান নাম্বার হলো 93 নাম্বার দোকান, তো এখানে চলে আসবেন। তাদের কিন্তু এই যে বাড়ির নিচে কিন্তু গোডাউন, হ্যাঁ, গোডাউনের নিচে চলে আসবেন। তো চলে যাই গোডাউনের নিচে। এই যে গোডাউনে হিউজ কালেকশন, আজকে কিন্তু লাগেজের কালেকশন। এখানে ফাইবারগুলো দেখাবো, এরপর নেক্সট ভিডিওতে থাকবে হলো ফ্যাব্রিক্সের যে ট্রলিগুলো। হ্যাঁ, এখানে কিন্তু কম প্রাইসের থেকে শুরু হবে একদম হাই রেঞ্জের ভিতরে। যারা অন্য জায়গায় কিন্তু প্রচুর প্রাইসে কিন্তু হবে, একমাত্র কিন্তু স্পেশাল লেদার হাউসে কিন্তু সবচেয়ে কম প্রাইসে কিন্তু কিনতে পারবেন, কারণ তাদের নিজস্ব শোরুম, আলাদা কিন্তু ভাড়া দিতে হয় না, এই কারণে প্রাইসটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো এই শোরুমের যে ওনারের সাথে আমরা আজকে পরিচয় হবো। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। মাসুম ভাই, শরীর স্বাস্থ্য ভালো নাকি?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
তা আমরা তো গোডাউনে নিয়ে আসলেন, আজকে তো দেখতেছি হিউজ কালেকশন, ভরপুর কালেকশন ভাই।
জি ভাইয়া। জি ভাই।
তো আজকে কি দুইটা ভিডিও হবে?
জি ভাইয়া, দুইটা ফাইবার আরেকটা হলো।
একটা হলো ফাইবারের আর একটা হলো ফ্যাব্রিক্সের নাকি?
জি জি,
ওকে, আমরা ফ্যাব্রিক্সটা নেক্সট ভিডিওতে পাবেন এই চ্যানেলেই। তো ফাইবারের ভিতরে আজকে সর্বনিম্ন কত থেকে শুরু?
4100 টাকা।
4100 থেকে শুরু।
জি, ওটা হলো 20 সাইজ।
কত সাইজ এটা? 20 সাইজেরটা 4100, এটাই সর্বনিম্ন।
জি জি জি।
আজকে কোনো অফার আছে কিনা?
ওভার আপনারা দুটা নিলে delivery free.
Delivery charge free নাকি?
জি, দুটা নিলে।
যে কোনো দুইটা এখান থেকে, যে কোনো দুইটা, এ ফাইবার নেন বা ফ্যাব্রিক্স নেন, যে কোনো দুইটা ট্রলি নিলেই কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট 100 থেকে 200 টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
জি জি।
ওকে, বাকিটা কিন্তু প্রোডাক্টের থেকে হাতে পেয়ে কিন্তু পেমেন্ট করতে।
আর আজকে আমাদের কালার 7টা কালার আমাদের,
7টা কালার, কয়টা ডিজাইন?
1 2 3 4 5 7টা ডিজাইন।
7টা ডিজাইনের কয়টা কালার হবে বলেন?
কালার হবে 3টা।
কালার হবে 3টা, 7টা হলো ডিজাইন।
জি জি।
ওকে, তারপর বাচ্চাদের কিছু দেখা যাচ্ছে, বাচ্চাদের ট্রলি, হ্যাঁ, এগুলো আপনারা নিতে পারেন।
বাচ্চারও আছে একটা ছোট। জি।
বাইরের কান্ট্রিতে ট্রাভেল করতে গেলে এগুলো লাগে, বা দেশে যদি ট্রাভেল করেন তো এগুলো লাগে। তো মাসুম ভাই, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলেন, একটা শোরুম তো আছে নাকি?
আমাদের শোরুম হলো, প্রথম শাখা হলো আমাদের হাজিনগর ফনবিলা
53 নাম্বার হোল্ডিং নাম্বার নাকি?
হোল্ডিং নম্বর 53 53। জি জি। আর
যারা হাজিনগর আছেন এখানে চলে আসবেন, আর যারা শোরুমে যেতে চান haji hossain plaza দ্বিতীয় তলা স্পেশাল লেদার হাউস, কত নাম্বার দোকান?
আর 93।
93 নাম্বার দোকানে চলে আসবেন। এখানে কিন্তু সবচেয়ে কম প্রাইস, এই ডেমরা এলাকার ভিতর সবচেয়ে কম প্রাইস কিন্তু মাসুম ভাইয়ের স্পেশাল লেদার হাউসে পেয়ে যাবেন।
জি
তো আমরা বাচ্চাদের দিয়ে শুরু করি। এটা কত সাইজ?
জি। এটা হলো ভাইয়া 20, 18, 18 বলে, আরে 18।
এটা 20, এটা 18 সাইজ, আর এটা 20, মানে এটা একটু ছোট, এটা একটু বড়।
জি। আর এটা 20। জি, বড়।
লক সিস্টেম আছে, ফাইবার নাকি?
জি।
আচ্ছা, মুসরালেও ভাঙবে না নাকি?
না, এটা 2 বছরের ইয়ে আছে।
বাঁকা হলেও ভাঙবে না, কোনো 2 বছরের ওয়ারেন্টি আছে।
জি।
ওকে, কালার কি একটাই?
কালার একটা, চাইলে কালার আর দেওয়া যাবে।
কালার একটাই, কালার দেওয়া যাবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি জি।
আমরা একটু চাকাগুলো একটু দেখাই। ফাইবারের চাকা তো সব একই, তারপরে আমরা দেখাচ্ছি এটা কিন্তু কোনো কিছুই হবে না, মানে ভাঙবে না, কোনো ধরনের প্রবলেম হবে না নাকি?
দেখেন,
ফাইবারের চাকাগুলো কিন্তু কোয়ালিটি ফুল হয়। তো আমরা একটু প্রাইসটা জানি।
এটা হলো 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা, 18 সাইজ নাকি?
জি জি জি, 18 সাইজ।
আর 20 সাইজ যেটা
ওটা হলো 4100।
4100।
জি।
ওকে, এটা কি সর্বনিম্ন বলছিলেন না এর ভিতরে আছে নাকি?
না, এর ভিতরে জি, চায়না এগুলো।
আচ্ছা, তো ঠিক আছে, বাচ্চাদের যদি দরকার হয় এগুলো আপনারা নিতে পারেন ভিউয়ার্স। এখন আমরা যারা সকলে ইউজ করেন ওইগুলো আমরা নিয়ে যাই।
এটা হলো ব্ল্যাক কালার, দেখেন।
আচ্ছা, ফাইবারের ভিতরে সর্বনিম্ন হলো এটা হলো 20, তারপর হচ্ছে 24, তারপর হলো 28, এই তিনটা সাইজের হয়ে থাকে নাকি?
জি জি, 20, 24, 28। জি জি।
ওকে, তো আমরা একটু এটার প্রাইস একটু জানি।
এটা 4100 টাকা।
একটু ফ্রন্ট সাইডটা দেখাই। ফ্রন্ট সাইড, এই যে ফ্রন্ট সাইড, এটা হলো ব্ল্যাক কালার নাকি?
জি জি।
চাকা দেখেন, হাই কোয়ালিটি চাকা।
চাকাগুলো দেখেন, দেখেন Folding system
এটা কি ফোল্ডিং সিস্টেম? এখানে কি সবই ফোল্ডিং সিস্টেম না কিছু ফোল্ডিং, মানে বড় করতে পারবেন, হ্যাঁ, 3-4 ইঞ্চি বড় হবে।
সবগুলা। জি, ফোল্ডিং সিস্টেম। জি জি, 4 ইঞ্চি বড় হবে।
আপনাদের ড্রেস বা কোনো দরকার হলে এটা বড় করে নিতে পারবেন।
জি।
আর লক সিস্টেমটা একটু আমরা দেখাই। লকটা কোন দিক?
এটা হলো লক হলো এখানে।
লকটা হলো সাইডে, TS lock, international lock.
জি। যারা না বুঝবো তখন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা বুঝিয়ে দিব, দেখিয়ে দিব।
Okay viewers, এখানে গোডাউন তো একটু লাইটিং এর প্রবলেম হচ্ছে, আপনারা কিন্তু স্টিল পিক চাইলে স্টিল পিকে আপনারা দেওয়া যাবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি
ওকে, এটার ভিতরে এটা হলো ব্ল্যাক কালার।
জি
ব্ল্যাক কালারের ক্ষেত্রে 20, 24, 28, কয়টা কালার হয় এটার ভিতরে?
জি, 20, 24, 28। জি। এটার মধ্যে হলে আমাদের হলো 2, 3, 5টা কালার আছে।
5টা কালার ব্ল্যাক।
জি, 5টা।
আর কি কালার আছে একটু হাতে নেন, সুন্দর করে দেখান।
জি।
হ্যাঁ, এটা হলো পিঙ্ক কালার নাকি?
Pink colour, pink colour.
Baby pink colour, Pink colour. আমরা কালারগুলো দেখাচ্ছি সব একই জিনিস।
জি জি।
তারপর কি কালার একটু দেখাই।
তারপর হলো আপনার
অ্যাশ টাইপের কালার নাকি?
জি
অ্যাশ টাইপের কালার, হ্যাঁ, সবগুলোই ছোট বড় সাইজ আছে। অ্যাশ কালার, তারপর এটা অ্যাশ কালার, এটা হলো ডিপ অ্যাশ কালার, হ্যাঁ, বা ব্ল্যাক ধরা যায় না, অ্যাশ কালার আর কি, ব্ল্যাকের কাছাকাছি।
জি, ডিপ অ্যাশ কালার। জি।
ওকে, তা একটা কালার, দুইটা কালার, তিনটা, চারটা।
তিনটা, চারটা, আরেকটা আছে ভিতরে আছে, জায়গা নয় দিয়ে জন্য রাখতে।
আচ্ছা, ওইটা কি কালার যেটা ভিতরে আছে?
ওটা হলো ব্লু Colour, blue colour.
Blue.
জি।
Okay, blue colour. তাই আমরা কোনটা কত প্রাইস একটু বলি।
এটা হলো 4100, 20 সাইজ, 20 সাইজ।
4100 হলো 20 সাইজ, 24
আর 24 হইলো আপনার 5200 টাকা, 5200।
5200। আচ্ছা, তারপর 28
আর 28 হইলো 5700 টাকা। কিন্তু অন্য অন্য শোরুমে দেখবেন আপনার 6500, 7000, 7500, মৌসুম যায়।
5700 টাকা। দেখেন 28 সাইজ পেয়ে যাচ্ছেন 5000 কত বললেন?
জি, 700 টাকা।
5700 টাকা।
জি জি
এত কম প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ। এত কম প্রাইস কারণটা কি ভাই?
জি। এটা আমাদের নিজস্ব সপ্তাহ আর নিজের নিজে ভাড়া লাগে না।
নিজস্ব শোরুম, নিজস্ব বাড়ির নিচে গোডাউন, কোনো ভাড়া দিতে হয় না, এক্সট্রা কোনো চার্জ নাই, এই কারণে এত কম প্রাইস দেওয়া পসিবল।
জি, এই জন্য। জি
তো চলে আসবেন, শোরুমে চলে আসতে পারেন বা গোডাউনে চলে আসতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। সেম প্রাইস, এটা তো আমরা কালার দেখেছি একই, জাস্ট কালারটা পার্থক্য।
জি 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 জি
হ্যাঁ, আপনার যেটা প্রয়োজন ওইটা নিতে পারেন। এখান থেকে যে কোনো দুইটা পারচেস করলেও কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এরপর হলো আরেকটা ডিজাইন নাকি?
জি জি।
এটা ফ্রন্ট সাইডটা একটু দেখাই, একদম নতুন।
দেখেন এটা নতুন আসছে, বুঝছেন?
হ্যাঁ, এটা হলো ক্রিম টাইপের কালার বা কি কালার বলা হয়, ব্রাউন টাইপের কালার।
জি জি।
এই যে চাকা কিন্তু ফাইবার হাই কোয়ালিটি। এটি কত বছর ওয়ারেন্টি বললেন?
এটা 2-3 বছরের কোনো সমস্যা হলে আপনার ইয়ে আছে।
রিপেয়ার আছে, রিপেয়ার সার্ভিস।
জি জি, সার্ভিস।
ওকে, তো ঠিক আছে। International TS lock, quality full কিন্তু লক, আর ফোল্ডিং সিস্টেম নাকি 100%।
জি, আমার 100% আপনার ইয়েও আছে, দেখছেন?
এটা কি লেখা? নিউ লেখা।
মানে নিউ
আর ওই যে 330 কি যেন বাঁকা করেও কিন্তু দেখানো যাবে, এটা কিন্তু ভাঙবে না, ফাটবেও না।
ব্যাকাও করা যায়, এগুলা ব্যাকা করা যাইব, ফুললি জি, ফুললিনের ইয়ে সিস্টেম আছে।
আর ফোল্ডিং সিস্টেম। আচ্ছা, এটা হলো এই ডিজাইনের ভিতরে কয়টা কালার?
এটা ডিজাইনের মধ্যে হলো আপনার একটা কালার,
ব্রাউন কালারই ধরি, তারপর কোন কালারটা? ব্রাউন।
এটা একটা কালার, এই কালার মধ্যে।
এই ডিজাইনে একটি কালার না?
হ্যাঁ, এই ডিজাইন একটা কালার, একটা কালার দেওয়া যাইব, কালার দেওয়া যাইব।
এই ডিজাইনে একটাই কালার। অন্য কালার চাইলে দেওয়া যাবে এটার ভিতরে? অন্য কালার চাইলে ভিউয়ার্স ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হ্যাঁ, অন্য কালার হয়তো এখন নাই, হয়তো অন্য জায়গায় আছে, দেখতে হবে।
জি জি।
আচ্ছা, এটারও 20, 24, 28 তিনটা সাইজ, প্রত্যেকটারই তিনটা সাইজ।
এটার মধ্যে জি জি, তিনটা সাইজ।
আপনার কোন সাইজ দরকার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি জি।
ওকে, প্রাইসটা আমরা একটু জানি।
এটা হলো সেম 4000।
ও, সেম প্রাইস।
জি, সেম প্রাইস।
আজকে কি সব সেম প্রাইস হবে?
জি, সেম।
ওকে, তাহলে আমরা প্রাইস বারবার বলতেছি না। 4100 হলো 20, 24 হলো কত?
জি, 5200,
5200। আর 28 সাইজ হলো 5700 টাকা।
700 টাকা। জি
এত কম প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, একমাত্র কিন্তু স্পেশাল লেদার।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাসুম ভাই যতদিন আছে এই প্রাইসে কিন্তু পেয়ে যাবেন, সব যতদিন আছে।
জি জি।
ওকে, তারপর আমরা কোন ডিজাইনটা দেখব?
এটা হলো ব্লু কালার বলে, আরে অল কালার।
স্টেপের ভিতরে একটা ডিজাইন, এটা হলো ট্রাস্ট মনে হয় লেখা, ট্রাস্ট।
জি জি জি, নতুন। জি জি, দেখেন।
এই যে দেখেন নতুন ডিজাইনের, এটা হলো ব্লু কালার না?
জি জি
ব্লু কালার, প্রাইসও সেম নাকি?
জি স্যার, সেম প্রাইস।
প্রাইসও সেম। এটা কিন্তু 20, 24, 28। এটার ভিতরে আর কালার হবে, এটার ভিতরে আরেকটা হলো পিঙ্কের ভিতরে না, পিঙ্ক টাইপের।
এটা জি, আরেকটা কালার আছে, পিঙ্ক কালার। জি
এই যে পিঙ্ক টাইপের স্টিল পিক চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। পিঙ্ক কালার, প্রাইস সেম।
জি, সেম সেম।
ছোটোটা হলো 4100, 24 সাইজ 5200, আর 28 সাইজ 5700 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
24 সাইজ হলো 5200। জি,
তারপর আরেকটা ডিজাইন আমরা দেখি, এটা কিন্তু পিপি বডি না কি বডি বলা হয়?
আর একটা এক দেখেন ভাই, সব পিপি বডি ভাই, কালারটা দেখছেন ভাইয়া?
ওকে, এটা ট্রাস্টের ভিতরে অস্থির। এটা পার্পেল একটা কালার, হ্যাঁ পার্পেল কালার, আপুদের জন্য বেস্ট, আগুন, পুরো আগুন।
হ্যাঁ হ্যাঁ জি, আপুরা দেখলে সবাই পাগল হয়ে যাবে এটা দেখলে। জি জি
এই যা দেখেন, এটা ডিজাইনটাও কিন্তু অসাধারণ একটা ডিজাইন। এটাও তিনটা সাইজ।
জি।
এটার ভিতর কালার কয়টা?
এটা একটা কালারে কালার দেওয়া যাইব, আপনারা দেওয়া যাবে।
একটা কালারই না? কালার চাইলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি
আসলে সবগুলো স্টক করা পসিবল হয় নাই। হ্যাঁ, তো ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে দেওয়া যাবে। এটাও সেম প্রাইস, 4100 হলো ছোটোটা, 5200 হলো 24টা, আর 28 সাইজ হলো 5700 টাকা।
জি জি, সেম সাইজ 4000। জি, আর 28 হলে 5700। এবার একটা নতুন নিউ, বুঝছেন, আনকমন।
ওকে, তারপর আমরা দেখি একদম নিউ।
জি, এটার প্রাইস কিন্তু একটু বেশি।
আচ্ছা,
দেখেন কালারটা দেখেন, এটা কালারটা দেখেন, আর দেখেন চায়না ইয়া সব কিছু।
এটা প্রাইসটা একটু বেশি, কারণটা কি? কালারটা হলো হ্যান্ডেল চায়না, এগুলো তো একই, সবই তো ভালো কোয়ালিটি, তবে এটা একটু আরেকটু মানে কোয়ালিটি ফুল না, আর একটু কোয়ালিটি ফুল।
জি, একে সবে চায়না, সবে ভালো। জি দেখেন,
এটা কিন্তু এন্ড ধরার সিস্টেম আছে, এই যে টিএস লক, এটা কিন্তু লকটা আরো উন্নত মানের না, এটার চাইতে ওটার চাইতে মানে এটা লকটা একটু উন্নত, মানে সবই এভরিথিং সবই ভালো, আরো হাই কোয়ালিটি।
জি জি জি, সবে মানে ইয়া লাগছে। জি দেখেন, জি
জিপারটা দেখেন কতটা কোয়ালিটিফুল জিপার, আর এটা জিপার কিন্তু একই দেখা যাচ্ছে, একটু পাতলা টাইপের মনে হয়, এটা একটু আর একটু মোটা দেখা যাচ্ছে, মজবুত টাইপের।
একে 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 মানে জি জি,
চাকাগুলো কিন্তু কোয়ালিটিফুল, আর 3 বছরের তো ওয়ারেন্টি আছেই। তো এটার ভিতরে কয়টা কালার?
এটা একটা কালারে।
এটার ভিতরে একটা কালার, এটা হলো গ্রিন টাইপের মনে হয় একটু না, ডিপ গ্রিন,
জি জি, এটা আপনার গ্রিন, কেউ গ্রিন বলে, কেউ আপনার ইয়া বলে, ঠিক কালার বলে।
পিত কালার, পিত কালার বলা হয় নাকি, পিত কালার, এইভাবে নেই আলোটাতে দেখাই, হ্যাঁ পিত কালার বলা হয়।
জি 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 জি
কালার চাইলে আরও দেওয়া যাবে।
জি, এটা হলো 4500 টাকা, 20 সাইজ।
ওকে, এটার প্রাইস কত? এটা আরও 400 টাকা বেশি নাকি, 4500 20 সাইজ।
জি, 20 সাইজ। জি, আর 24টা হইলো 5500, 500।
তারপর 24 সাইজ যেটা 5500, 24 সাইজ 5500 টাকা, 24 সাইজ। ওকে, 28 সাইজ
আর এটা হলো 6100। জি, 28।
6100, যেটা হলো 28 সাইজ সবচেয়ে বড়, 6100 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
জি
এই হলো আমাদের ট্রলি নাকি, ফাইবার ট্রলিগুলো দেখালাম, ওইগুলো কি প্রাইস সেম?
জি, সেম সাইজ আগে
ওই 4100, 28 সাইজ হলো 5700, আর 24 সাইজ হলো 5000 কতজন বললাম,
5000, 5001, 24 সাইজ হলো 5200।
5200।
জি।
ওকে, তো ঠিক আছে, ফাইবারের এই কালেকশন ভিউয়ার্স আরও যদি জানতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। নেক্সট ভিডিও আছে কিন্তু ফ্যাব্রিক্স নিয়ে, ফ্যাব্রিক্সের ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবেন। আর এখান থেকে যে কোনো 2 পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে। জাস্ট 100 থেকে 200 টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।